কি বন্ধুরা, আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না? আসেন আপনাদের একটা স্পেশাল টপিক বলে দেই। দেখেন আমার স্ক্রিনে লক্ষ্য করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি টিপস। এই টিপসটি ফলো করলে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো কী সেই টিপসটি আপনাদের আমি এখন দেখে দেব। আপনারা প্রথমে এখান থেকে আপনার আইডিতে প্রবেশ করবেন। করার পর এই যে দেখতেছেন এই অপশনটি, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে একটু উপরের দিকে তুলবেন। তোলার পরে আপনারা এখানে দেখতেছেন এখানে for you for you for you লেখা আছে, ফর you লেখা আছে। আর এখানে দেখতে পারবেন এদিকে এখানে হলো আপনার ভিডিওগুলো দেওয়া আছে। এই ভিডিওগুলা আপনি শুধু এখানে টাচ করবেন, এভাবে টাচ করে এখানে দেখতেছেন নেক্সট আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডিসক্রিপশনে লিখবেন আপনার ভিডিও হিসেবে টাইটেল দিবেন। এই ডিসক্রিপশনে এখানে টাইটেল দিবেন। আমি দিলাম আমার আপনার ভিডিও যে ক্যাটাগরির সেই ক্যাটাগরির আপনি দিবেন। আমি একটা মূলত দিয়ে দেখাইতেছি আপনাদের এভাবে লেখা পরে এখান থেকে আবার এখানে শেয়ারস রিলস এখানে দিবেন। দিলেই দেখবেন আপনাদের ভিডিও অবশ্যই অবশ্যই ভাইরাল হবে।